নমস্কার বন্ধুরা, কলেজে ভর্তি হতে গিয়ে যদি আপনার ব্যাংক পেমেন্টের সময় ব্যাংক থেকে টাকা কেটে নিয়ে থাকে কিন্তু সাকসেসফুলি আপনার অ্যাডমিশান না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এটা একটু আপনার জন্য খুবই চিন্তার বিষয়। তো আপনাকে বলে রাখি, তো এর জন্য চিন্তা করার কিছুই নেই। কিভাবে আপনি এটা সমাধান করবেন বা কিভাবে সমাধান হবে, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে সার্ভারটা হয়েছে এটা খুবই আমাদের জন্য খুবই একটি সমস্যার বিষয়। এই সার্ভারটা প্রথম থেকেই সমস্যা হচ্ছে, তো আমাদের সেই সমস্যা কাটিয়ে আস্তে আস্তে আমরা সেই সার্ভারে কাজ করে চলেছি। তো বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। তো এখন অনেকেরই অনেকেরই এই সমস্যাটা হচ্ছে যে পেমেন্ট করতে গিয়ে টাকা কেটে নিচ্ছে কিন্তু অ্যাডমিশান হচ্ছে না। তো এইটা আমারও এই এই যে ক্যান্ডিডেটের যে পোর্টালটা আমি এখন লগ ইন করে রেখেছি, এই ক্যান্ডিডেট কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এটা যখন টেক অ্যাডমিশন করতে গিয়েছিলাম, পেমেন্ট আমি এখানে, আপনারাও যখন পেমেন্ট যদি করে থাকেন তো আপনারাও এই যে চেক ট্রানজ্যাকশান স্ট্যাটাস এইটার উপরে ক্লিক করলেই আপনারা এর যে ট্রানজ্যাকশানগুলো হয়েছে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে প্রথম ট্রানজ্যাকশান হয়েছিল, এই যে ফেল্ড বলে লেখা আছে, এইটা প্রথম ট্রানজ্যাকশান। তো এইখানে পেমেন্ট হয়েছিল, এখানে দেখতেই পাচ্ছেন আটত্রিশশো টাকা পেমেন্ট হয়েছে, কিন্তু এখানে পেমেন্ট স্ট্যাটাসে ফেল দেখাচ্ছে। এবারে তারিখটা আপনি দেখতেই পাচ্ছেন, পেমেন্ট ডেট জুলাই মাসের তেরো তারিখে ছটা চৌত্রিশ মানে পিএম, এটা ছটা চৌত্রিশ পিএম মানে সন্ধ্যা সাড়ে ছটার দিকে, প্রায় ছটা চৌত্রিশ মিনিটে এই পেমেন্টটা করেছিলাম। তো সেই সময় আমি ভিডিওটা বানাইনি, আমি চাইলে আগেও ভিডিওটা বানাতে পারতাম যে পেমেন্টের প্রবলেমটার ব্যাপারে। আমি ভিডিওটা বানাইনি কারণ এর সলিউশানটা আমি পুরোপুরি যতক্ষণ না কমপ্লিট করেছি ততক্ষণের জন্য আমি অপেক্ষা করছিলাম। তো এখন সমাধান আমার কাছে এসে গেছে, তো সেই জন্য আমি এখন ভিডিওটা বানাচ্ছি। তো এই যে এই পেমেন্টটা হয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয়বার একবার এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেমেন্ট ডেট দেখতে পাচ্ছেন, একই সেম টাইমে আমি আরেকবার এমনি জাস্ট ট্রাই করে দেখেছিলাম, এটা আমি পেমেন্ট করিনি, তাই এখানে নিউ বলে লেখাটা আসছে তো স্ট্যাটাসে। তো এটা এখনও পেমেন্ট করা, এখনও পর্যন্ত পেমেন্ট করিনি আমি, এটা ফার্স্ট রাউন্ডে। তো এখানে ফেল দেখানো সত্ত্বেও যখন আমি পেমেন্টটা করেছিলাম, এটা বিল্ডেক্সের পেমেন্টের এই যে লেখাটা এসেছিলো আপনারা দেখতে পাচ্ছেন, status BillDesk is waiting for response from bank cancel transaction. তো এখানে অর্ডার আইডি, ট্রানজ্যাকশান আইডি সমস্ত কিছু এখানে অ্যামাউন্ট এখানে শো হয়েছিল। তো এটা আমি কপি করে রেখেছিলাম। তো আপনাদেরও নিশ্চয়ই হয়তো এরকম এসেছিলো কিনা আপনারা মনে করে দেখুন, যদি এরকমই এসে থাকে তাহলে সেম টু সেম আমার যেমন সমস্যা হয়েছিল সেম আপনারও সমস্যা। তো আমি এই যে পেমেন্টটা করেছিলাম এটা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্টটা করেছিলাম, তখন ইউপিআইয়ের মাধ্যমে ট্রানজ্যাকশান হচ্ছিল না, ফেল্ড হয়ে যাচ্ছিলো, তাই নেট ব্যাঙ্কিংয়ে পেমেন্ট করতে গিয়েছিলাম। তারপরে এই পেমেন্টটা কেটে নিল, কেটে নিয়ে এখানে বিল্ডেক্সে এরকম সাকসেসফুল হয়ে যাওয়ার পরে যখন রিফ্রেশ পেজটা রিফ্রেশ হচ্ছিলো তখনই কিন্তু পেজটা আটকে যায় আর তারপরেই ট্রানজ্যাকশান এরকম ফেল্ড হয়ে যায়। তো তারপরে আমি কি করলাম সেটা আপনাদেরকে জানাবো। তারপরে আমি এখানে এখানে অল the transaction, এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে মেসেজ, এখানে all the transaction here showing here, if you have any queries kindly write down your message. তো এইখান থেকে একটা আপনি ক্লিক করে এখানে একটা মেসেজ দিতে পারেন। এখানে আপনার মেসেজ বলতে আপনার কমপ্লেন করতে পারেন। এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার যে ইমেল আইডিটা সেটা লিখে দিবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এইখান থেকে আপনার সিলেক্ট ক্যাটাগরি, কী ধরনের প্রবলেম, আপনার ব্যাঙ্ক ইস্যু, পেমেন্ট ইস্যু, তাই এখানে পেমেন্ট ইস্যু সিলেক্ট করে দেবেন। নিয়ে এখানে সাবজেক্টে লিখবেন আপনার যেটা হয়েছে, আপনার যে টাকা কেটে নিয়েছে, আপনি অ্যাডমিশন হতে পারেননি, এখানে মেসেজও আপনি সেমভাবে লিখে একটা সেন্ড মেসেজ করে দেবেন। তো সেন্ড মেসেজ করে দিলেই, আমিও এটা করেছিলাম, এখানে আপনি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যাবেন, ওইখানে যদি না যেতে চান এখান থেকেও ডাইরেক্ট করা যায়। এই যে ফটোর পাশে এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, তীর চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন কোয়ারি অ্যান্ড কমপ্লেন, এইটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আমি একটা কমপ্লেন করেছিলাম, তার আইডি এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখন স্ট্যাটাসে ক্লোজ হয়ে গেছে, কিন্তু আপনারা চাইলে নতুন করে এই যে অ্যাড কমপ্লেন এটার উপরে ক্লিক করে এখান থেকেও আপনারা কমপ্লেন রেজিস্টার করতে পারেন। এখানে এই যে পেমেন্ট ইস্যু দিয়ে দিবেন, সাবজেক্ট লিখে এখান থেকে কমপ্লেন ইস্যু আপনারা করে দিতে পারেন, আর এখান থেকে আপনার স্ট্যাটাসও দেখতে পাবেন পরবর্তী ক্ষেত্রে। তো এখানে আমি কমপ্লেন করেছিলাম, তারপরে এখানে কমপ্লেন হয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের যে ব্যাংক থেকে টাকাটা কেটেছে সেই ব্যাংকে একবার ফোন করে ওদের যে হেল্পলাইন নাম্বার ওখানেও একটা কমপ্লেন রেজিস্টার করে দেবেন। সেমভাবে আপনি বলবেন যে আমি College Admission করতে গিয়েছিলাম, সেখান থেকে যখন অ্যাডমিশান নিতে গিয়েছিলাম বিলডেক্সের মাধ্যমে পেমেন্ট করতে গিয়েছিলাম, তো বিলডেক্সের পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু অ্যাডমিশনটা কমপ্লিট হয়নি। মানে ব্যাপারটা হচ্ছে বেনিফিশিয়ারি যে তার কাছে অ্যামাউন্টটা যায়নি, ক্রেডিট হয়নি সেখানে, যে কারণে আমার অ্যাডমিশনটা ফেল্ড হয়ে গেছে। তো কাইন্ডলি আপনারা একটা কমপ্লেন রেজিস্টার করে নিন যাতে আমি টাকাটা রিফান্ড পেতে পারি। তো সেই হিসাবে আপনি একটা ব্যাংকেও কমপ্লেন করে দেবেন, তারপরে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে, এটা কিন্তু সলিউশন সঙ্গে সঙ্গে হবে না। তো আমার আমি এই ডেটটা দেখিয়ে দিলাম আপনাকে যে আমার প্রবলেমটা ক তারিখে হয়েছিল, ট্রানজ্যাকশান স্ট্যাটাসে আমি আরেকবার দেখিয়ে দিই, এখানে তেরো তারিখে এই প্রবলেমটা হয়েছিল। তো তার যে সলিউশানটা কিন্তু আজকে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেসেজ, এই মেসেজটা আজকে আমার ফোনে এসেছে, আমি তার স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি সন্ধ্যাবেলা সাতটা আঠেরোয় আমি এটা করছি, আজকে সন্ধ্যাবেলা ষোলো তারিখে। তো এই যে টাকাটা যে কেটেছিল সেটা দেখতে পাচ্ছেন আটত্রিশশো টাকা ডেবিট হয়েছিল আমার অ্যাকাউন্ট থেকে। এটা তেরো তারিখে দেখতে পাচ্ছেন, তেরো সাত দু হাজার চব্বিশ। তো টাকাটা যে ফেরত এসেছে এই দেখুন ছটা তিন পিএমে মেসেজ এসেছে আপনার আমার কাছে। এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আর এখানে অ্যামাউন্টটা দেওয়া আছে। তো এই মেসেজটা দেখতে পাচ্ছেন, এটা আজকে এসেছে ছটা তিন পিএম, তো সন্ধ্যাবেলায় এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার আর এখানে ক্রেডিটেড বলে লেখা আছে আটত্রিশশো টাকা। এখানে রিভার্সাল বলে দেওয়া আছে। এখানে যে ট্রানজ্যাকশান, ওখানে যে ট্রানজ্যাকশান আইডি যেটা হয়েছিল সেই ট্রানজ্যাকশান আইডি দেওয়া আছে বিলডেক্স। তো বিলডেক্সের মাধ্যমে যেহেতু পেমেন্টটা হয়েছিল তো বিলডেক্স থেকে টাকাটা ফেরত দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার, এইভাবেই কিন্তু টাকাটা আপনাদেরকেও ফেরত পেতে হবে। তো কতদিন সময় লাগলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার তেরো তারিখে প্রবলেম সন্ধ্যাবেলা হয়েছিল, আজকে ষোলো তারিখ সন্ধ্যাবেলা টাকাটা রিফান্ড এসেছে। তো আপনাদেরও কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। তো আপনাদেরকে যেমনভাবে বললাম আপনারা ওইভাবে কমপ্লেন করতে পারেন। আর এমনও হতে পারে কমপ্লেন না করলেও কিন্তু টাকাটা রিফান্ড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনারা কমপ্লেন করেন হয়তো কাজটা একটু তাড়াতাড়ি হবে, আর কমপ্লেন না করলেও কিন্তু টাকাটা ফেরত এসে যাবে। তো এখানে যে আপনারা ভাবছেন যে এই টাকাটা কেটে নিয়েছে মানে পরবর্তী পরে কিছুক্ষণ পরে হয়তো অ্যাডমিশান সাকসেসফুল হয়ে যাবে, তা কিন্তু নয়। এটা কিন্তু আপনাদের টাকাটা রিফান্ড করে দেওয়া হবে। তো ওখানে আমি কিন্তু ফোন করেছিলাম যখনই এই প্রবলেমটা হয়েছিল, তো ওখান থেকে ফোন করে, ওখানে বলতে এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার নাম্বার, এখানে পোর্টালের কাস্টমার কেয়ার নাম্বার, তো ওখানেও আমি ফোন করে কমপ্লেন করেছিলাম। তো ওখান থেকে যেটা বলা হয়েছিল যে টাকাটা আমাদের এখানে আসেনি, তো এটা ফেল্ড হয়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে, তো আপনাকে আবার নতুন করে অ্যাডমিশান নিতে হবে। তো সেই হিসেবে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা শো হচ্ছে, তো এই নাম্বারে আপনারাও কল করতে পারেন। এখানে কিন্তু কল করলে ওরা ওদের সঙ্গে কথা বলে ওদের কাছেও কমপ্লেন জানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখন তো টাকাটা ফেরত এসে গেছে, এখন তো অ্যাডমিশন করতেই হবে। তো চলুন আমি এখন আপনাদেরকে এখানে অ্যাডমিশন করে দেখিয়ে দিচ্ছি তো কীভাবে অ্যাডমিশন করবেন। তো এখন কিন্তু আর নেট ব্যাঙ্কিংয়ে না করলেও কোনো সমস্যা নেই, এখন ডাইরেক্টলি অ্যাডমিশন নিয়ে নিচ্ছে। তো এখানে আনরিজার্ভ ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন, এইবারে প্রসিড এই অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনাদেরকেও পেমেন্টটা করতে হবে। এবারে প্রসিড ফর পেমেন্টে ক্লিক করে দেবেন, সেমভাবে বিলডেক্সে চলে যাবেন, এইবারে প্রসিডে ক্লিক করে দেবেন। এরপরে কিউআর কোডের মাধ্যমে আমি এটা পেমেন্টটা করব, তাই কিউআর কোড আমি সিলেক্ট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কংগ্রাচুলেশন লেখাটা এসে গেছে, মানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুল ট্রানজ্যাকশান। তো এরকমভাবে আবার আপনারা যখনই পেমেন্ট রিফান্ড এসে যাবে, তো রিফান্ড এখন আসুক বা না আসুক, ওখানে আপনি কমপ্লেন করার পরে যদি বলে যে ওখানে কোনো পেমেন্ট যায়নি, তার তারপরে কিন্তু আপনারা আর অপেক্ষা করবেন না, আপনারা দ্বিতীয়বার পেমেন্ট করে দিন। কারণ টাইম চলে গেলে টাইমের মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাডমিশনটা নিতে হবে। ষোলো তারিখ আজকে, আঠেরো তারিখ রাত পর্যন্ত টাইম, তো আপনারা একদম আঠেরো তারিখ পর্যন্ত ওয়েট করতে যাবেন না। তো আপনাদের যদি এইরকম প্রবলেম হয় আপনারা কিন্তু তারপরেও আবার অ্যাডমিশন নিয়ে নেবেন। তো টাকার যে রিফান্ডের ব্যাপারটা, রিফান্ড কিন্তু ওটা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে আবার চলে আসবে, ওটা নিয়ে কোনো টেনশন নেই। তো অ্যাডমিশন হয়ে যাওয়ার পর অবশ্যই আপনি যে রসিদটা এখানে পাবেন সেটা আপনি ডাউনলোড করে নেবেন।
আর ডাউনলোড করে এক কপি আপনি আপনার কাছে রেখে দেবেন। তো বন্ধুরা, এইভাবে আপনাদেরও যদি প্রবলেম হয়, সমস্যার সমাধান করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে তারাও বিষয়টি জানতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।